আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাত ওসালাম আলা আল্লাহ নবী বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবাহ আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দ্রুত সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্ল্লাহ আলাইহি আসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি আল্লাহ সল্ল আলহি আল্লাহ বারিকা আলাই সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে ভিডিওর মূল বিষয় হল দ্রুত সময়ে স্থায়ীভাবে মোটা হওয়ার একশো পারসেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে দ্রুত সময়ে স্থায়ীভাবে মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হার্বাল চিকিৎসা কেন্দ্রে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক উনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল চিকন স্বাস্থ্য মোটা করার উপরে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক আপনারা এখানে সর্বপ্রথম অবগত থাকেন যে আমি আঠাইশ থেকে উনত্রিশ বছর এই হারবাল চিকিৎসা জগতে আছি আমি আঠাইশ থেকে উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি আমাদের কাছে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য সুস্বাস্থ্যবান হওয়ার জন্য শরীর স্বাস্থ্য মোটা করার জন্য এসে থাকেন অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন একশো পেশেন্টের ভিতরে আশি থেকে পঁচাশি পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা যখন চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আসে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে দেখা যায় তাদের সাথে আলোচনা করলে অথবা প্র্যাকটিক্যালি দেখলে এই যুবক এবং যুবতীদের ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে যেমন যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্তমথনের মতো বদব্যাসের জড়িয়ে থাকা ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা এছাড়াও অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয় মেহপুর মেহ রোগে দীর্ঘদিন ভোগা এ সকল কারণে তারা সুস্বাস্থ্যবান হতে পারতেছে না আবার বনদের ভিতরে সাদা সরাব শুতিকা অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা বুঝায় এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার থাকে মূলত এই সমস্যাগুলো শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যার কারণে তারা সুস্বাস্থ্যবান হতে পারতেছে না কারণ প্রত্যেকটা মানুষ ভাত মাছ খাচ্ছে শাকসবজি খাচ্ছে ফলমূল খাচ্ছে এগুলো থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসে সেগুলো সুস্বাস্থ্যবান হতে প্রত্যেকটা মানুষকে সাহায্য করে সেগুলো যখন বের হয়ে যায় সেগুলো যখন শরীরে লাগে না তখনই হাড্ডি বের হয়ে যায় গালচাপা ভেঙে যায় খাবারের রুচি থাকে না দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে অনেকে আবার বলে থাকেন যে স্যার আমাদের এই সমস্যাগুলো নেই আমরা আপনি যে এই যে কথাগুলো বললেন এই এই ধরনের কোনো রকমের বদাভ্যাস নেই বা এই ধরনের কোনো রোগ নেই তারপরেও আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরাম আসতে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না হস্তমৈন করি না কোনো ধরনের বদাভ্যাস নাই নেশাবানি করি না তারপরেও আমাদের গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না কোনোভাবেই আমাদের এই শরীর স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে না আপনারা এখানে অবগত থাকেন যে অনেকেই বলে থাকেন যে গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এই কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার আত্মীয় বন্ধু বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই অনেক বন্ধুদের গার্জিয়ানরা বলে থাকেন যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়ের শীতি পর্যন্ত হচ্ছে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুহান আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন যে কোনো রোগ থেকে স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সালবাকড় শিকর মূল ফলমূল দিয়ে গাছের কজ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ মহান আল্লাহ সুবাহান তালা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখ রাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি over